সকল Mihran learning একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। নতুন একটি আপডেট আসছে এখানে যে যারা নতুন এমপিভুক্ত হয়েছেন তাদের কবে কবে নাগাদ তাদেরকে এই ইএফটিতে বেতন দেওয়া হতে পারে, এরকম একটি তথ্য দেওয়া হয়েছে। আর ডিসেম্বরে পুরাতন যারা এমপিওধারী ছিল, এমপিওভুক্ত শিক্ষক ছিল, তারা প্রায় ৮,০০০-এর মতো তারা বাকি ছিল। আর এখন এই চলতি সপ্তাহে ১২,০০০ শিক্ষক কর্মচারীর বেতন দেওয়া হবে। এই ১২,০০০-এর মধ্যে ৮,০০০ ছিল যারা পুরাতন এমপিভুক্ত শিক্ষক ছিলেন, যারা পুরাতন ৮,০০০ সামথিং। আর এবার দিতে হবে ১২,০০০, অর্থাৎ এই যে ৪,০০০, এই ৪,০০০ হচ্ছে নতুন এমপিভুক্ত, যারা নতুন এমপিভুক্ত ৪,০০০ শিক্ষকদের বেতন December মাসের বেতন দেওয়া হবে এই চলতি সপ্তাহে। আর ৮,০০০, ১২,০০০ মধ্যে ৪,০০০ হচ্ছে নতুন এমপিভুক্ত, আর বাকি ৮,০০০ হচ্ছে যারা পুরাতন এমপিভুক্ত ছিলেন তাদের। এই মোট ১২,০০০ শিক্ষক কর্মচারীদের বেতন চলতি সপ্তাহে December ২৪ মাসের বেতন পেতে যাচ্ছেন। আর এ সংক্রান্ত একটি ফাইল অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। রোববার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সাধারণ প্রশাসন ও অর্থ ও ক্রয় উইংয়ের এ তথ্য জানিয়েছে। পঞ্চম দফায় ১২,০০০ শিক্ষক কর্মচারীরা বেতন পাবেন। চলতি সপ্তাহে তাদের December মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে। ১২,০০০ শিক্ষক কর্মচারী January মাসের বেতন কবে হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, December মাসের বেতন দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে তারা January মাসের বেতন পেতে পারেন। আর আমরা সেভাবেই চেষ্টা করছি। অর্থাৎ এই ৮,০০০ শিক্ষক হচ্ছেন যে এমপিভুক্ত পুরাতন, আর নতুন যে ৪,০০০ তারা হচ্ছে নতুন এমপিভুক্ত, তাদের বেতন দেওয়া হবে এই চলতি সপ্তাহের মধ্যে। আর December মাসের বেতন দেওয়ার এক সপ্তাহের মধ্যেই তারা January মাসের বেতন পেয়ে যাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলো। অর্থাৎ সরকারি সব কর্মকর্তা কর্মচারীরা সবাই কিন্তু যেমন সরকারি কোষাগার থেকে পান, বেসরকারি তারাও কিন্তু সরকারি কোষাগার থেকেই পান। তবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ইএফটির মাধ্যমে মাসের প্রথমে ১-২ তারিখে দেওয়া হয়, কিন্তু বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন ১০ তারিখ, ১২ তারিখ, ১৫ তারিখেও দেওয়া হয়। আর এজন্য এই শিক্ষকদের এই টাকা তুলতে শিক্ষকদের অনেক ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ার জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের অনেক দেরি হতো। অনেক সময় পরের মাসের ১০ তারিখের পরেও আগের মাসের বেতন ভাতা পায়। অর্থাৎ আমরা যে ইএমএস সেলের যে উইং, উনি জানিয়েছে যে পঞ্চম দফে 12,000 শিক্ষকদের বেতন দেওয়া হবে। 12,000-এর মধ্যে 8,000 হচ্ছে পুরাতন এমপিওভুক্ত, আর নতুন যে এমপিওভুক্ত 4,000 তাদের বেতনও তাদের একসাথেই পঞ্চম দফে দেওয়া হবে। আর এই December মাসের পঞ্চম দফের December মাসের যে বেতন পঞ্চম দফে দেওয়ার পরে এক সপ্তাহ পরেই January মাসের এই 12,000 শিক্ষকের January মাসের বেতন দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।